আসসালামু আলাইকুম everyone, hope you guys are doing absolutely well. এখন যদিও অনেক রাত, আমি ভাবলাম যে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করা যাক। সেটা হচ্ছে গ্লো-টেট্রা breeding নিয়ে। অনেকে হচ্ছে ইনবক্স করছিলেন যে ভাই আপনারা গ্লো-টেট্রা কীভাবে ব্রিডিং করেন। তো আমি যদি এখন আপনাদেরকে দেখাই, আমি একটা ট্যাঙ্ক ক্লিন করতেছি, একটা লাইট জ্বালায় দেই। এটা ছোটোখাটো একটা সেট আপ আর কি। এখানে আমি এই পাশে চিকলেট আইটেম রাখি, এখানে হ্যাকলি, নিচেও একটু রেয়ার চিকলেট, এখানে শর্ট বডি চলছে। আর এটাতে হচ্ছে ক্লিন করতেছিলাম, এটা হচ্ছে আমি এখন গ্লো-টেট্রা ব্রিডে দিব আর কি। তো এটা দেখাই ট্যাঙ্ক কীভাবে ক্লিন করতে হবে, ট্যাঙ্ক কীভাবে রেডি করতে হবে। তো ট্যাঙ্ক ক্লিন করতে আশা করি সবাই পারেন। তো ময়লা ট্যাঙ্কটা আমি ক্লিন করে তারপর আপনাদেরকে জানাচ্ছি। আর আপনাদের জন্য এই যে এইখানে যে পেটের উপরে একটা করে দাগ পড়া, এগুলা কোন চিকলেটের বাচ্চা এটা গেস করেন, যদি বলতে পারেন তাহলে পুরস্কার আছে আপনাদের সবার জন্য। তো এখন আমি হচ্ছে স্পিড আপ করে দিব। ফ্রন্ট ক্যামেরাতে ভিডিও হচ্ছে অতটা কোয়ালিটিফুল আশা করি হবে না, আপনারা জাস্ট ভিডিওটা এনজয় করেন আপাতত। তো আমার হচ্ছে অলরেডি ইয়া করা শেষ, এখন আমি পানি ভরতেছি। তো পানি ভরার সময় যখন এই যে পানি ভরা শুরু হবে তখন যে কাজটা করতে হবে হচ্ছে একটা মেডিসিন ইউজ করতে হবে। এটা হচ্ছে থাই বায়ো। মোবাইল কেমনে রাখবো এটা তো বুঝতেছি না যদিও, তারপর আমি পরিমাণটা দেখানোর চেষ্টা করব ব্যাক ক্যামেরা ঘুরে। দেখা যাচ্ছে আমার ফোন পানিতে পড়ে এই যে আমার চোখের নিচে বরাবর কালো কালো বসে যেতেছে। একটা অবস্থা। এই লাইনের একটাই সমস্যা ভাই, ফোন খালি পানিতে পড়ে যায়। এই যে ডিব্বা, ডিব্বা খুলবেন, ডিব্বার ভিতরে মেডিসিন দেখা যাচ্ছে, হ্যাঁ। আর একটা চামচ থাকে, এই চামচের এক চামচ মেডিসিন নিতে হবে। এই যে দেখেন, এই যে একদম বরাবর পড়ে যেতে পারে, দেখেন এই যে অলরেডি পড়ে গেছে। এক চামচ পরিমাণ মেডিসিন নিয়ে দেন হচ্ছে দিয়ে দিতে হবে। দেখাই অসুবিধা নেই। এই যে নিয়ে জাস্ট আপনি সিম্পল এই যে যেখান থেকে পানি পড়তেছে এখানে করে দিয়ে দিবেন, ব্যাস এনাফ। তাহলে দেখা যায় ডিমগুলোতে যে ফাঙ্গাস পড়ে, ফাঙ্গাস আক্রমণটা একটু কম হবে আর কি, আপনার বাচ্চার অধিক লেভেলে প্রোডাকশন পাবেন। এখন যেটা হচ্ছে, এখন হচ্ছে এটা ফুল হোক, ট্যাঙ্কটা ফুল হোক, হওয়ার পরে আমি আপনাদেরকে বাকি আর কি কি করতে হবে ওটা দেখা দিচ্ছি। আর এখন আসি মেন কথা, আমার এখানে হাইট আছে হচ্ছে 12 ইঞ্চি, অলমোস্ট বলা যায় যে 10 ইঞ্চি ফিল হয়ে গেছে। আর এটা হচ্ছে আছে হচ্ছে আপনার ইঞ্চি 2 ইঞ্চি এখনও ভরে নেই। যেহেতু আপনার এখানে নেট দিতে হবে মাছ যাতে লাফ দিতে না পারে, সেক্ষেত্রে আপনি আর পানি এর থেকে ভরতে পারবেন না। সো এখন পানিটা আমি অফ করে দিব। তো এখন হচ্ছে নেটটা নিতে হবে, নেট আমার কাছে আছে, নেট দেখা যায় আপনাদেরকে, এটা হচ্ছে যেটা, আর এটার ভিতরে অনেকগুলো শেপের পাওয়া যায়, একটা স্কোয়ার পাওয়া যায়, একটা রাউন্ডেড পাওয়া যায়। স্কোয়ারও নেবেন না, রাউন্ডেডও নেবেন, আপনার নেবেন হচ্ছে হেক্সাগন শেপের। এই যে আশা করি বোঝা যেতেছে যে হেক্সাগন শেপ, মানে এটার হচ্ছে 6টা কোণা থাকবে। হ্যাঁ, হেক্সাগনে যদিও 8টা কোণা থাকে, বাট এটার হচ্ছে 6টা কোণা থাকবে। অনেকটা রাউন্ড শেপ বলা যায়, বাট রাউন্ড শেপ না, 6 কোণা। এটাতে হচ্ছে ডিম ভালো বের হতে পারে আর মাছ আটকায় না, 4 কোণা ছাড়া মাছ আটকে যায়। এখন হচ্ছে ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা গ্লোটেট্রার জেন্ডার চেনেন না। চলেন আজকে আপনাকে এক ভিডিওতে গ্লো-টেট্রার জেন্ডার চিনিয়ে দিচ্ছি। এইখানে যদি দুইটা মাছ, হ্যাঁ, এই যে একটা মাছ আর এই যে একটা মাছ, ব্রাইটনেস অনেক বেশি I know that. এখন যদি একটু উপরে তুলে তাহলে ক্লিয়ার বোঝা যাচ্ছে। হ্যাঁ, এই যে এখানে যে ভুটকু মাছটা যে দেখতেছেন, এটা হচ্ছে একটা ফিমেল মাছ। ফিমেল মাছ মোটা তাজা হয়, ফিন ছোট হয়। আর এই যে একটা দেখতেছেন বিশাল বিশাল ফিন, বিশাল বিশাল মানে ভেলটেল মনে হচ্ছে বা লং ফিন মনে হচ্ছে, যেটাই মনে করতে পারেন। এটা হচ্ছে একটা মেল মাছ। মেল মাছের পাখনাগুলো ফিমেল মাছের তুলনায় অনেকটাই বড় হয়। আর ফিমেল মাছ এই যে শুধু সাইজ আছে, ওর কিন্তু পাখনা টাখনা অতটা বড় নাই। আশা করি এক ভিডিওতে আপনারা সব কিছু ক্লিয়ার হয়ে গেছেন কিভাবে গ্লোটেট্রার মেল চিনতে আর কিভাবে ফিমেল চিনতে হয়। তো লাইটের এই যে দেখেন, এখন যদি ক্লিয়ারলি দেখা যায়, তো ছোট ট্যাঙ্ক তো দেখাইতে পারতেছি না। আমার ট্যাঙ্কটা খুবই মানে শান্ত, এত কষ্ট করে বানাইছে, ভিতরে কিন্তু হাফ ইঞ্চি গ্যাপ, হাফ ইঞ্চি গ্যাপের ভিতরে মাছগুলো সুন্দর মতো ডিসপ্লে করা যাচ্ছে। দেখি আমার পিছনে একটু ব্ল্যাক অথবা অন্য কোনো কালার হইলে হয়তো বা কালারটা, এই যে এখন যদি দেখে, এই যে মেলের কিন্তু ফিন, নিচের ফিন, লেজ, উপরের ফিন সব কিছু বিগ সাইজ, আর ফিমেলের কিন্তু একবারে ছোট। এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল। আশা করি এবার আপনারা ক্লিয়ার হয়ে গেছেন মেল ফিমেল। তো আমি হচ্ছে এই ফাঁকে অলরেডি টেট্রা ছেড়ে দিছি নিচে, দেখে আপনাদের খোলার ফলে এই যে এটার যে কাপটা আছে এই কাপ, অথবা আমি এটা ইউজ করি, এটার হচ্ছে 1 কাপ পরিমাণে, এই যে ভিতরে দেখে দিই, এই যে এইটুক পরিমাণ ইউজ করবেন 100 লিটার পানির জন্য। আর এখানে 122 লিটারের মতো পানি আটে। তো আমি জাস্ট হচ্ছে ইয়া করছি, মানে ওই এই হিসাবে এটা ইউজ করি। আর আমি সাজেস্ট করি যে এটা 100 লিটার পানির জন্য ইউজ করবেন। তো এটা হচ্ছে হালকা হালকা করে দিয়ে দিবেন। তো এটা দুইটা জিনিসের কাজ করে, যে নতুন পানিতে দেওয়ার ফলে পুরো ট্যাঙ্কে ছড়া ছিটা দিবেন। সেটা নতুন ট্যাঙ্কে দেওয়ার ফলে আপনার মাছগুলার যে একটু স্ট্রেস রিলিফ হইতে সুবিধা করে, হেল্প করে অনেক। প্লাস এর পাশাপাশি হচ্ছে ইয়া হয় আর কি, যে ওই যে যখন ব্রিডিং করে, ব্রিডিং পরবর্তী সময় ওদের বডিতে হোয়াইট স্পট চলে আসা তো বিভিন্ন একটা রোগ ধরে যায় ব্রিডিংয়ের পরে। এটা তো ওই জিনিসটা না এইখানে এই মেডিসিনটা ইউজ করলে হয় না। তো এর পাশাপাশি হালকা পরিমাণে লবণ ইউজ করতে হবে আপনাদের। আমি লবণ দিতে মনে ছিল না, লবণটা সবার আগে দেওয়া লাগবে, যদিও পরে দিলেও অসুবিধা নেই। তো আপনি জাস্ট এই যে এটুকু পরিমাণ লবণ আপনি দিয়ে দিবেন, এটা প্রয়োজনীয় জিনিস, আর এটা মাছের হেলথের জন্য ভালো। That's why দিয়ে দিবেন। এখানে নিচে একটু দিয়ে দিই, কারণ অত পরিমাণে লাগবে না, হালকা করে লবণ দিতে হয়। এটা দিয়ে দিলাম কারণ হচ্ছে জুয়েল চিকলেট মারামারি করে প্রচুর, সো ইনফেকশন হবে না ইনশাল্লাহ। লবণটা দিয়ে দিলাম। তো আজকের মতো এই পর্যন্ত। এখন বাজতেছে কয়টা আমি যদি দেখি, এখন বাজতেছে হচ্ছে গেল 3:41। আমি আপনাদেরকে হচ্ছে ঠিক ফজরের পর পর না, কয়টা বাজে, 6:30টার দিকে আমি আপনাদেরকে এদের রেজাল্ট দেখাবো যে এরা ডিম ছাড়তেছে। হ্যাঁ, ততক্ষণ পর্যন্ত কাইন্ডলি ওয়েট করেন। আর যদি ঘুমায় যায় ইনশাল্লাহ 10টা 11টার দিকে দেখাবো যে এরা অলরেডি ডিম পেড়ে দিছে। আবার ফোনটারে মেকারের কাছে নিয়ে যেতে হবে, পানিতে পড়ে গেছিলো, পানিতে পড়ার পর থেকে যে ক্যামেরাতে একটা স্পট পড়ে গেছে, এটা মনে হয় ভিতরে পানি ঢুকছে। যাই হোক, তো ইনশাল্লাহ, তো সাথেই থাকার জন্য ধন্যবাদ, সাথে থাকুন, ভিডিওটা অনেক লং হবে, তো দেখার চেষ্টা করবেন। এখন বাজতেছে হচ্ছে 2:05। আমি ঘুমিয়ে গেছিলাম, তো ঘুম থেকে উঠলাম মাত্র। আমি গেছি, ওঠার পর যে জিনিসটা দেখলাম, যদি এই আমি লাইট ইউজ করি এভাবে, এই যে দেখা কি যাচ্ছে, এটা এখানে ফোকাস করে নিই। এই যে পুরা ট্রে ডিমে ভরপুর। তো এইভাবে ওদেরকে একটু সময় দিতে হবে, পুরাটা একদম ডিম দিয়ে ভরে গেছে। উপর থেকে যদি ধরি তাহলে ক্লিয়ার বোঝা যাবে। আর এই যে হিউজ পরিমাণে ডিম দিছে আলহামদুলিল্লাহ। এই অবস্থায় আরও ওকে বিকাল পর্যন্ত রাখবেন, কারণ ওই ফিমেলগুলো যে যদি লক্ষ্য করেন যে ফিমেলটা এখনো ডিম ছাড়ে নাই, শুধু গ্রিনের যে ফিমেলগুলো ছিল ওগুলো 3টা ফিমেল ডিম ছাড়ছে, আর বাকি 3টা ফিমেল এখনো ডিম ছাড়ে নাই। তো এই ফিমেলটা ডিম ছাড়া পর্যন্ত আমি ওয়েট করবো, পার্পেল কালারের ডিম ছাড়লে মোটামুটি 2-3 হাজার ডিম হয়ে যাবে ইনশাল্লাহ। সো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট মোমেন্টে। আর মাছ অলরেডি ডিম পেড়ে দিছে। আর আমার হাতে এটা দেখতেছেন, এটা হচ্ছে আয়োডিন সলিউশন, এটাতে আয়োডিন বলে, আপনারা যে কোনোখানে পাবেন। আমি এক ফোঁটা আয়োডিন নিয়ে এক ফোঁটা আয়োডিনের সাথে এই পরিমাণ পানি মিলাইছি, তো এই কালারটা হয়েছে। তো এখন যেখানে ডিম পারছে আমি লাইটটা ধরি আগে, এই যে পুরোটাই মোটামুটি ডিম, যেগুলো ড্যামেজ হওয়ার হয়ে গেছে। তো এখন হচ্ছে আপনাদের করতে হবে কি, এই আয়োডিনটা আমি দিয়ে দিতে হবে। এই যে আশা করি দেখা যাচ্ছে। সো চারিদিক দিয়ে ছড়ায় দিতে হবে। আমি যে ছড়ায় দিচ্ছি এভাবে করে ছড়ায় দিবেন,
দেখতে ঠিক আছে, কোথায়
ছড়াই দিলে বাস হয়ে যাবে। তখন ডিমের ফার্টিলিটি রেট একটু বেড়ে যাবে এই কারণে।
তুমি তো বলছিলাম।
আর আপনার এরপরে আমি আর ভিডিও আপলোড দিব না, এটা একবারে আপলোড দিয়ে দিছি। এখান থেকে যখন পোনা ফুটবে, পোনা ফোটার 1 মাস পরে কীরকম সাইজ হবে আমি এটা দেখা দিচ্ছি। পোনা যখন ফুটে যাবে, পোনা ফোটার 1 মাস পরে থাকবে এই সাইজ। এখানে দেখবেন যে ছোট আছে, বড় আছে, মাঝারি আছে সব। হ্যাঁ, তখন আপনার তিনটা কাজ করতে হবে। এই বড়গুলা যেগুলো আছে বড়গুলো আলাদা করে ফেলতে হবে, মাঝারি আর ছোটোগুলো একসাথে রাখতে হবে। রাখার পরে যখন দেখবেন যে মাঝারিগুলো বড় হয়ে গেছে, তখন ওই মাঝারিগুলোকে বড়গুলোর সাথে দিয়ে দিতে হবে, শুধু ছোটোগুলোকে রাখতে হবে। এভাবে আপনি 3 ধাপে মাছ সেল দিবেন, এনাফ, তাইলেই হবে।